সব ধর্মের লোকেরা তাদের নিজেদের ধর্ম অত্যন্ত তৃপ্তির সাথে, নির্ভয়ে, নিঃসংকোচে, বিনা বাধায়, বিনা দ্বিধায় আপনি স্বতঃস্ফূর্তভাবে আপনার পূজা পার্বণ, আপনার গির্জার সম্মান, আপনার গির্জার পবিত্রতা, যেটাতে আপনারা বিশ্বাস করেন, এটা আপনাদের জন্য সংরক্ষিত হবে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হলে। আজকে যারা আপনাদেরকে ভয় দেখায়, আপনাদের মন্দির ভাঙ্গার জন্য যারা যায়, আল্লাহর বিধান প্রতিষ্ঠা হলে, যেহেতু আল্লাহর বিধানে আপনার ধর্ম, ধর্মীয় বিশ্বাস, আপনার ধর্মীয় উপাসনালয়, আপনার গির্জা, মন্দির, মসজিদ, এগুলোর প্রতি অপবিত্রতা দেখানোটা ইসলামের বিধানে, আল্লাহর বিধানে এটা বরদাস্ত করে না। যে আমরা যারা মুসলিম বা মুসলমান আছি, যারা ইসলামকে ধর্ম হিসেবে বিশ্বাস করি, তারা না হয় আল্লাহর বিধান চাইলাম, কিন্তু যারা অমুসলমান আছেন তারা তো ইসলাম ধর্মকে ধর্ম হিসেবে বিশ্বাস করে না, তারা কেন চাইবে? কি বলেন, কথা ঠিক না? অমুসলিমরা কেন আল্লাহর বিধান চাইবে? তো এইখানে একটা জটিল বিষয় না? অথচ আমরা মুসলমানদেরকেও ডেকেছি, আপনাদেরকেও ডেকেছি। তো এই বিষয়টা যদি একটু খোলাসা না করা যায়, আপনাদের বুঝ মতো যদি এটাকে একটা পরিষ্কার করা না যায়, তাহলে আপনি কেন ইসলাম ধর্মের পক্ষে থাকবেন? আল্লাহ কিছু কমন, কিছু সাধারণ নিয়ম নীতি ঠিক করে দিয়েছেন। যেমন আল্লাহ সূর্যের জন্য দিয়েছে, সূর্যের বেলায় দিয়েছে, মাটির বেলায় দিয়েছে, পাহাড়ের বেলায় দিয়েছে, পানির বেলায় দিয়েছে, ঠিক তেমনি করে আল্লাহ কিছু নিয়ম দিয়েছেন, সেই নিয়মটা সব মানুষের জন্য প্রযোজ্য। আর ওই নিয়মটা মানলে মানুষ সহাবস্থান করতে পারবে, কেউ কারোর সাথে হিংসা, বিদ্বেষ, রেষারেষি, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, কেউ কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা, কেউ কাউকে প্রতারণা করা, কেউ কারো প্রতি অন্যায় করা, অবিচার করা, জুলুম করা, নির্যাতন করা, শোষণ করা, তাদেরকে বঞ্চিত করার কোনো সুযোগ তাদের থাকবে না। সুতরাং ওই নিয়মগুলো আপনি আমি সকল মানুষ যদি মানি, ধর্মের দিক থেকে যদি আমরা বিভিন্ন ধর্মের অনুসারী হয়েও আমার ওই ধর্ম, আমার এই কমন নিয়মগুলো মেনে চলার ক্ষেত্রে কোনো বাধা নয়। একজন ভাই বললেন যে রাসূলের আদালতে অভিযোগকারী ইহুদি আর বিবাদী হচ্ছে মুসলমান। সেই বিচারে সত্যটা ছিল, ন্যায়টা ছিল, হকটা ছিল, অধিকারটা ছিল ইহুদির। এই জন্য রাসূলের রাসূল হওয়া সত্ত্বেও, মুসলমানদের রাসূল হওয়া সত্ত্বেও তিনি রায়টা কার পক্ষে দিয়েছেন?
ইহুদির পক্ষে। এই জন্য মুসলমান ওই ব্যক্তি ক্ষুব্ধ হয়েছে, ওই জন্য মুসলমান ওই ব্যক্তি ক্ষুব্ধ হয়েছে। ইতিহাসে আছে, সে বলছে আমি রাসূলের সাথে নামাজ পড়ি, রাসূলের সাথে যুদ্ধ করি, রাসূল যখন টাকা পয়সা চায়, সাহায্য চায়, আমি সাহায্য দেই, আর আজকে ইহুদির কথা মতো আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে দিল। এই কথাটা যায় বলতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আর একজন সাহাবীর কাছে। তিনি কিন্তু তার সাথে ভালো আচরণ করেন নাই। তুমি রাসূলের ন্যায় বিচারের উপর প্রশ্ন উত্থাপন করছো, তুমি রাসূলের ন্যায় বিচারের উপর প্রশ্ন উত্থাপন করছো। কারণ ন্যায় বিচার কখনো ধর্মের ভিত্তিতে হয় না। ন্যায় বিচার ন্যায়ের উপর ভিত্তি করে হয়, সত্যের উপর ভিত্তি করা হয়, সেই পক্ষে সেটা হয়। এই জন্য কোরআন বলছে কি জানেন, তোমার সাথে যদি কারো শত্রুতা থাকে আর তুমি যদি বিচারক হয়ে থাকো, তোমার কাছে তোমার শত্রুর কোনো রায়, কোনো ইয়ে আসলো, অভিযোগ আসলো, তোমার তার সাথে শত্রুতা আছে বলেই তুমি তার বিপক্ষে রায় দিও না। তাহলে আপনার শত্রু, আপনি বিচারক, আপনার কোর্টে আসছে, আপনি যদি মনে করেন এবার সুযোগ পাইছি, বেড়া আমার সাথে শত্রুতা করো, আচ্ছা দেখাই দিচ্ছি, সৎ সত্য ন্যায় আপনার যতই পক্ষে থাকুক, বিচারক যদি আপনার পক্ষে রায় না দিয়ে আপনার বিপক্ষে রায় দেয়, এই ব্যক্তি নিজের জন্য আমরা জাহান্নাম, কোরআনে বলছে, হাদিসে বলছে, ওই বিচারকের জন্য জাহান্নাম চিরস্থায়ী হয়ে যাবে। তাহলে ন্যায় বিচারটা সব মানুষের পাওয়ার অধিকার, এটা কোনো ধর্মের ভিত্তিতে হয় না। আর এই ন্যায় বিচার পাওয়ার এই অধিকার আপনার ধর্ম বিশ্বাস আপনাকে এটার জন্য বাধা হয়ে দাঁড়ায় না। কি বলেন কথা? আপনার জন্য বাধা হয়ে দাঁড়ায় কোনটা? আপনি হিন্দু ধর্ম বিশ্বাস করেন, আমি যদি আপনাকে বলি তোমার নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, এইটা আপনার জন্য বাধা। কি বলেন? এইটা আপনার জন্য বাধা। কারণ আপনার ধর্ম আমরা যেভাবে নামাজ পড়ি সেইভাবে নামাজ পড়ার কথা বলে না। কিন্তু যেই বিষয়গুলো, এই যে আমরা একটা বললাম বিচারের কথা, আর একটা হচ্ছে এই দুনিয়াতে আপনার যেটা প্রাপ্য, আপনার যেটা পাওনা, আপনার যেটা অধিকার, এই অধিকারটা আপনার জন্যই থাকবে। কোনো ধর্মের কারণে আপনার কাছ থেকে আপনার এই প্রাপ্য, আপনার এই অধিকার কেড়ে নেওয়ার ক্ষমতা কারণ নেই। আমরা যখন আল্লাহর বিধানের কথা বলি, Bangladesh জামাত ইসলাম যখন সেই বিধান আল্লাহর বিধানের কথা বলে, এই বিধানের অর্থ হচ্ছে যেই বিধান মানা সকল মানুষের জন্য উপযোগী, সকল মানুষের জন্য উপকারী, তার ধর্মীয় বিশ্বাস, তার কৃষ্টি কালচার, ধর্মীয় কৃষ্টি কালচার, তার পূজা পার্বণ, তার ইবাদত বন্দেগী, তার মন্দির, গির্জা, মসজিদ, কোনো কিছুই এইটার জন্য বাধা হয় না।
সত্য কথা বলবে। এই সত্য কথা বলা আল্লাহর একটি বিধান। আপনি আমি যদি সত্য কথা বলি, আপনার ধর্ম কি আপনাকে বাধা দেয়? আপনার ধর্ম কি বলে যে বাবা তুমি যদি সত্য কথা বলো তাহলে আমার হিন্দু ধর্ম থাকা হবে না কিন্তু তোমার, বলে এটা? ঠিক একইভাবে ইসলাম ধর্ম কি বলে যে তুমি যদি সত্যবাদী হও, সত্য কথা বলার, তাহলে আমার ইসলাম ধর্ম তোমাকে সাপোর্ট করে না। এইভাবে আপনার পাওনা আপনি পাবেন, আপনার ধর্ম নিশ্চয় আপনাকে বাধা দেয় না। সুতরাং আপনার পাওনা পাওয়া, আপনার অধিকার পাওয়া, আপনার ন্যায় বিচার পাওয়া, আপনার জীবনের জীবন এবং সম্পদ এবং আপনার ইজ্জত, আবরু সম্মান, এই সম্মান এগুলো পাওয়া, এগুলোর নিরাপত্তা পাওয়া সব মানুষের অধিকার। সুতরাং আল্লাহর বিধান হচ্ছে আপনার জীবনের নিরাপত্তা, আপনার সম্পদের নিরাপত্তা, আপনাদের ইজ্জত, আবরু, সম্মানের নিরাপত্তা সকল মানুষ পাবে। আর এগুলো পেলে কোনো ধর্মই তাদের জন্য বাধা হয় না। কি বলে বাধা হয়? আপনার জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠিত হোক, আপনার হিন্দু ধর্ম কি এটা বলে যে এটা চলবে না, তোমার নিরাপত্তা লাগবে না? বলে? মুসলমানদেরকে বলে যে তোমার নিরাপত্তা লাগবে না, আমি ইসলাম, আমাকে যদি মানো তোমার নিরাপত্তার দরকার নাই, বলে? তাহলে কোন ধর্মই আপনার আমার এই মানুষ হিসেবে যে কমন রাইটসগুলো আছে, যে সাধারণ মানুষ হিসেবে সাধারণ নীতিমালাগুলো আছে, আল্লাহর এই ক্ষেত্রে যে বিধানগুলো আছে সেই বিধানগুলো যদি আমাদের উপরে কার্যকরী হয় তাহলে আপনার জীবনের নিরাপত্তা থাকবে, আপনার জীবনের সম্পদের নিরাপত্তা থাকবে, আপনার মান সম্মানের নিরাপত্তা থাকবে, আপনার প্রতি কেউ অবিচার করবে না। আপনার এমনকি আপনার ধর্মীয় রীতিনীতি যেগুলো আছে, আল্লাহর বিধান সব ধর্মকে যেহেতু স্বীকার করেছে, বলছে মানুষরা বিভিন্ন দলে বিভক্ত থাকবে, বিভিন্ন ধর্মের বিভক্ত থাকবে, এটা থাকবেই, আল্লাহ চেয়েছেন এমনটি। সব মানুষ এক ধর্মের ভূত থাকুক, এটা আল্লাহ চান নাই। কোরআন শরীফে এটা আয়াত আছে, আমি লম্বা হয়ে যাচ্ছে বলে আয়াতগুলো বলতেছি না। এবং আল্লাহ তার রাসূলকে বল জিজ্ঞাসা করতেছেন, রাসূল আপনি কি লোকদেরকে জোর করে ইমানদার বানাবেন? এই অধিকার আপনাকে দেওয়া হয়নি। আমার আল্লাহর বিধান বলছে কোন মানুষকেই জোর করে কোনো ধর্মে তুমি গ্রহণ করতে বাধ্য করো না। তাহলে এই আইনগুলো যদি বাস্তবায়ন হয়, সব ধর্মের লোকেরা তাদের নিজেদের ধর্ম অত্যন্ত তৃপ্তির সাথে, নির্ভয়ে, নিঃসংকোচে, বিনা বাধায়, বিনা দ্বিধায় আপনি স্বতঃস্ফূর্তভাবে আপনার পূজা পার্বণ, আপনার গির্জার সম্মান, আপনার গির্জার পবিত্রতা, যেটা আপনারা বিশ্বাস করেন, এটা আপনাদের জন্য সংরক্ষিত হবে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হলে।
আজকে যারা আপনাদেরকে ভয় দেখায়, আপনাদের মন্দির ভাঙ্গার জন্য যারা যায়, আল্লাহর বিধান প্রতিষ্ঠা হলে, যেহেতু আল্লাহর বিধানে আপনার ধর্ম, ধর্মীয় বিশ্বাস, আপনার ধর্মীয় উপাসনালয়, আপনার গির্জা, মন্দির, মসজিদ, এগুলোর প্রতি অপবিত্রতা দেখানোটা ইসলামের বিধানে, আল্লাহর বিধানে এটা বরদাস্ত করে না। সুতরাং একজন মুসলমানের কাছে মসজিদের পবিত্রতা যেমন, এটা যেমন আল্লাহর বিধান স্বীকার করে, একইভাবে একজন মুসলমান তার ধর্মীয় উপাসনায়, সেটা মন্দির হোক, গির্জা হোক, প্যাগোডা হোক, যাই হোক না কেন, তার উপাসনায় ঠিক মসজিদের মতো পবিত্র আল্লাহর বিধান, এটাই আপনার জন্য আমার জন্য নিশ্চয়তা দেয়, গ্যারান্টি দেয়। আমরা যখন আল্লাহর বিধান কায়েমের কথা বলি, তখন আমরা এই বিধানের কথা বলি আপনাদেরকে মুসলমান করানোর জন্য, অথবা মুসলমানকে অমুসলমান বানানোর জন্য, অথবা নামাজ রোজাকে বাধ্য করার জন্য, মেয়েদেরকে বোরকা পরানোর জন্য। এই বিধান ইসলাম নিজেও মানে না, এটার জন্য কোনো জবরদস্তি করে না। এটাই আল্লাহর বিধান। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে Bangladesh JamaateIslami যে বলে আমরা আল্লাহর বিধান কায়েমের মাধ্যমে এবং সৎলোকের শাসনের মাধ্যমে আমরা একটি ইনসাফপূর্ণ, একটি নিরাপদ, একটি শান্তিপূর্ণ রাষ্ট্র এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। তাহলে পরিষ্কার হয়েছে কথাটা? তাহলে আপনার জীবনের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, আপনার অধিকার, আপনার পাওনা, সব কিছু। এই জন্য আল্লাহর বিধানের অধীনে যে রাষ্ট্র হবে, যে শাসন ব্যবস্থা হবে, সেই শাসন ব্যবস্থা একজন মুসলমান, তাদের সংখ্যা শতকরা যদি নিরানব্বই জন হয়, আর একজন অমুসলমান তাদের তার সংখ্যা যদি মাত্র একজন হয়, ওই নিরানব্বই জন মুসলমানের যে অধিকার আছে, আপনি একা মুসলিম, একা অমুসলিম, আপনি পুরুষ হন আর নারী হন, সমান অধিকার রয়েছে। আপনার ভিজিএফ কার্ডে যদি বিশ কেজি গম থাকে, একজন মুসলমানের জন্য সেই বিশ কেজি থাকবে, আপনার জন্য সেই বিশ কেজি থাকবে, কোনো পার্থক্য করা হবে না। পার্থক্য করা হলেই সেটাই ম্যান মেড, সেটাই মানুষের তৈরি করা, সেটা আল্লাহর বিধান নয়। আল্লাহর বিধান হচ্ছে সে সংখ্যায় একজন হলেও সেও বিশ কেজি পাবে, আর নিরানব্বই জনও হলেও সে ওই বিশ কেজি পাবে। কথা কি বুঝতে, মানে সংখ্যার ভিত্তিতে পার্থক্য হবে না। এই জন্য ইসলামে সংখ্যালঘু আর সংখ্যা গুরু এর কোনো তথ্য, এই পরিভাষা ইসলামে টোটালি নেই। একটি দেশের সমস্ত নাগরিক তারা নাগরিক হিসাবে সমান অধিকার রাখে।
একটি দেশে সকল নাগরিক সমান মর্যাদা রাখে, এখানে কোনো পার্থক্য করা হয় না, না ধর্মের ভিত্তিতে, না তাই সেটার উপর ভিত্তি করে সংস্কৃতির ক্ষেত্রে, না সংখ্যা অনুপাতে। এই জন্য আমরা গলা ফুলিয়ে আমাদের শরীরের সমস্ত শক্তি দিয়ে গলার সমস্ত রগগুলোকে ফুলিয়ে ব্যর্থহীন কণ্ঠে কোটি মানুষের সামনে, কোটি কোটি অথবা শত শত ধর্মের বিশ্বাসী মানুষের সামনে আল্লাহর এই বিধানের কথা স্পষ্ট ভাষায় আমরা বলতে পারি, আমাদের মনে কোনো দ্বিধা থাকে না। কথা কি বুঝতে পেরেছেন ভাই আমার? সুতরাং কেন হবে এটা? কারণ আমরা দেখেছি আল্লাহর বিধান এই সকল ক্ষেত্রে আল্লাহর বিধানের বাইরে মানব রচিত যে সকল মতবাদগুলো আছে, যারা যেই দলের হয় সেই দলের লোকদের তাদের নিজেদের স্বার্থকে সংরক্ষণ করে, তাদের দলের লোকের স্বার্থ উদ্ধার করে, আর অন্য দলের যারা হয়, অন্য নাগরিক যারা হয়, অন্য মানুষ যারা হয়, তাদের জন্য ন্যায় বিচার নিশ্চিত থাকে না। তাদের জন্য জীবনের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা এবং মান সম্মান রক্ষার নিরাপত্তার গ্যারান্টি তারা দেয় নাই। গত চুয়ান্ন বছর নয় শুধু, তারও আগে মানুষের তৈরি করা মতবাদ দিয়ে যখন এগুলো কায়েম করতে বলা চাইছে, এই জন্য সুশাসন প্রতিষ্ঠিত হয় নাই। কি বলেন হয়েছে? নচেত আমাদের হিন্দু ভাইরা কেন তারা চাঁদাবাজির শিকার হবে? কেন তাদের গির্জা কি তাদের মন্দির আক্রমণ করার আলোচনা পত্র পত্রিকায় থাকবে? কেন তাদেরকে চাঁদাবাজি করে রাত্রের দিনে তো এইসব কেন থাকবে? একজন মানুষ হিসেবে, এই দেশের নাগরিক হিসেবে তারাও সম্মানিত নাগরিক, তারা এই জায়গাতে কেন হীনমন্যতায় ভুগবে যে আমরা সংখ্যালঘু, আমরা সংখ্যায় কম, সুতরাং শক্তিশালী দাপুটে ক্ষমতাধর যারা আছেন তাদেরকে আমাদের কর দিয়ে আমাদের চলতে হবে। এই মানসিকতা তাদের কেন তৈরি হবে? কথাকে বুঝতে পেরেছেন? অনেকে এটা বলেন, এখন তো গণসংযোগ করছি, অনেক ভাইরা কানা কানে কথাটাই বলেন যে ভাই বা স্যার, যখন শুনে আমি ইউনিভার্সিটির প্রফেসর ছিলাম, তখন কেউ কেউ বলে যে স্যার আসলে তো আমরা তো হিন্দু, আমাদের সংখ্যা তো কম, আমাদের তো একটু সাবধানে থাকতে হয়। আপনি Bangladesh এর সম্মানিত নাগরিক, আপনার মনে কেন এই হীনমন্যতা থাকবে? আল্লাহর বিধান কায়েম হলে আপনার মনে এই হীনমন্যতা থাকবে না। আপনার ধর্মীয় উপাসনালয়ের দিকে আপনি যদি নিজের আড়ালে রেখে, যদি আপনার আল্লাহর বিধান যদি কায়েম হয়, জামাত যদি ক্ষমতায় আসে, আপনি আড়ালে দাঁড়িয়ে দেখবেন আমার মতো একজন হুজুর অথবা মুসলমান আপনার মন্দিরের পাশ দিয়ে যাচ্ছে, দূর থেকে আপনি তার দিকে তাকায় দেখবেন, তার ফেস রিডিংটা করবেন, দেখবেন যে সেই লোকটি আপনার মন্দিরের পাশ দিয়ে কত ভদ্রতার সাথে, কত শ্রদ্ধার সাথে এবং কত এর পবিত্র রক্ষা করে ওই পাশ দিয়ে আস্তে করে চলে যাচ্ছে। কথাকে বুঝতে পেরেছেন ভাইরা আমার? কারণ আল্লাহর বিধান তাই বলে, আল্লাহর বিধান তাই বলে।
এই জন্য আল্লাহর বিধানে বিভিন্ন গির্জা, প্যাগোডা, অন্যান্য ধর্মীয় উৎস, ধর্ম উপাসনালয় এবং মসজিদ, আল্লাহ বলছেন এগুলো যদি আল্লাহ প্রতিহত না করতেন তাহলে এক দলের এক ধর্মের লোকেরা অন্য ধর্মের উপাসনালয়কে ভেঙ্গে চুরমার করে দিত। কিন্তু আল্লাহ এই বিধান দিয়ে সেই বিধান প্রতিষ্ঠিত করে এটাকে রক্ষা করেছেন। কিন্তু যেসব দেশে এই অধিকার নাই, আল্লাহর এই বিধান প্রতিষ্ঠা নাই, সেখানে আপনার সংখ্যায় কম হওয়ার কারণে হীনমন্যতায় ভোগেন, আপনাদেরকে আপনার বাধ্য হতে হয়। এই জন্যই আল্লাহর বিধান কায়েম হলে এগুলো হবে না। দুই নম্বর হচ্ছে, এটা বলে শেষ করছি, সৎ লোকের শাসন। আমাদের সমাজে যে চাঁদাবাজি, ঘুষ বাণিজ্য, সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ড, তারপরে এমনকি ওই কথাটা আমি বলতে চাই না, এই যে ধর্ষণ টর্ষণ ইত্যাদি, মানুষের জান ইজ্জতের যে সমস্যা ইত্যাদি, এবং দখলবাজি, সরকারি জমি দখল, সরকারি পুকুর দখল, খাস জমি দখল, এগুলো যে হয়, যারা করে তারা কি নিজেরাই করে, নিজেদের সাহসেই করে, না তাদের পিছনে সাহসদাতা কেউ থাকে? সাহসদাতাকে পেছনে কেউ কি সাহসদাতা থাকে নাকি নিজেরাই করে? নচেত কোনো গ্রামের ওদের পিছনে যে এই শক্তি না থাকতো, রাস্তায় দাঁড়িয়ে সিএনজিওয়ালাদের কাছে, টেম্পো স্ট্যান্ডে তারা চাঁদাবাজি করার সাহস পেত না। বিশেষ করে যেই লোকগুলো যে চায় তারা সমাজের খুবই সাধারণ মানুষ, কি বলেন ঠিক না? বেকার। তারা সাধারণ লোকদের কাছে তারা নিজেরাই তাদের কামকাজ নেই দেখে তারা এমনিই লোকে। এরাই যখন ওগুলো করে কতটা দাপটের সাথে করে, পিছনে তাদের অনেক শক্তি আছে। তাই এই শক্তিগুলো হচ্ছে এই শক্তিগুলো হচ্ছে গডফাদার, এরাই হচ্ছে ডাকাতের সর্দার, এরাই হচ্ছে লুটেরাদের সর্দার, এরাই হচ্ছে অসৎ নেতা। এদের জায়গায় যদি আপনারা সৎ লোকদেরকে বসান, একদিনের মধ্যে নয়, এক ঘন্টার মধ্যে চাঁদাবাজি, দখলবাজি এবং দখলবাজি এবং এই যে ওটা কি বলে মাদক ইত্যাদি, যেগুলো যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, নারীদেরকে, মেয়েদেরকে, পুরুষদেরকে, ছেলেদেরকে ধ্বংস করে দিচ্ছে, এগুলো এক ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে। কারণ ওদের প্রশ্রয় এটা হয়। এমপি সাহেব যখন সৎ মানুষ হবে, উনি ওসিকে বলে দেবেন এগুলো যেন আর না ঘটে। উনি তখন তার অধীনে চেয়ারম্যান যদি থাকে, একই দলের হলেও তা তো বলতে হবে না, প্রত্যেকে প্রত্যেকের জায়গাতে কাজ করবে। কিন্তু অন্তত পক্ষে একজন এমপি যদি তিনি সৎ মানুষ হন, তিনি আর এগুলো যদি প্রশ্রয় না দেন, তাহলে এগুলো অন্তত ওই জায়গাতে চলতে পারে না। এই জন্য ভাইয়ের আমার, Bangladesh JamaateIslami ওই আল্লাহর বিধান, যেই বিধান সব মানুষের জন্য পালন করা সহজ এবং পালন করলে তাদের নিজেদের ধর্মের উপরে কোনো আঘাত হবে না।
তাদের নিজের ধর্মের কোনো ত্রুটি হবে না এবং তাদের ধর্মের বিরোধীও হবে না, ধর্মীয় সংস্কৃতিরও বিরোধী হবে না। এই ধরনের কমন ল মানুষরা আরামের সাথে, নিরাপত্তার সাথে, শান্তির সাথে যার যার অধিকার নিয়ে সমাজে তারা চলবে, বসবাস করবে। এটাই হচ্ছে আল্লাহর এই বিধানের লক্ষ্য বা উদ্দেশ্য। এটাই গ্যারান্টি দেয় মানুষের নিরাপত্তার এবং শান্তি প্রতিষ্ঠার জন্য। আর এগুলো প্রতিষ্ঠার জন্য দরকার হয় হচ্ছে সৎ লোকের। কিসের? সৎলোক। বলেছি আপনাদেরকে, অসৎ নেতৃত্বের কারণে এই অপরাধগুলো হয়, এই অন্যায়গুলো হয়। মানুষকে হয়রানি করার জন্য মিথ্যা মামলায় দুই পক্ষকে জড়াইয়া থার্ড পক্ষগুলো, দুর্নীতিপরায়ণ প্রশাসনগুলো দুই পক্ষের কাছ থেকে টাকা আদায় করে। কথা ঠিক কিনা? তাহলে সব কিছুই অসৎ নেতৃত্বের কারণে। এটাতে কারো কি দ্বিমত আছে ভাই? অসৎ নেতৃত্বের আশ্রয় প্রশ্রয়ের কারণে। সুতরাং এই জন্য Bangladesh JamaateIslami দুই নম্বর যেটা চায় সেটা হচ্ছে সৎ লোকের শাসন। তাহলেই কেবল একটি মানবিক রাষ্ট্র, এটি কল্যাণ সমাজ, এটি কল্যাণ রাষ্ট্র, একটি অধিকার প্রাপ্ত রাষ্ট্র, একটি মানবিক রাষ্ট্র, যেখানে ধর্মে বর্ণের ভিত্তিতে কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে সম্মান নিয়ে বেঁচে থাকার জন্য কোনো ধর্মীয় বিশ্বাসের উপর নির্ভর করতে হবে না। এটাই এনাফ, এটাই যথেষ্ট। আপনি Bangladesh এর সম্মানিত নাগরিক। সুতরাং আপনার রক্ত অন্য মানুষের রক্ত সমান দাম, আপনার সম্পদ আর অন্য মানুষের সম্পদ সমান, আপনার স্ত্রী আপনার মেয়ের মান সম্মান অন্য মানুষের স্ত্রী এবং তার মেয়েদের মতো এক সমান সম্মান। এখানে কেউ ব্যাঘাত করবে না যদি আল্লাহর বিধান কায়েম হয় আর সৎ লোকের শাসন যদি প্রতিষ্ঠিত হয়। সেই জন্য আসুন আমরা এই সৎ লোকের শাসনটার জন্য এই কোর্টটা, এই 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 বলটা আমাদের জনগণের কোর্টে। কাদের কোর্টে? জনগণের কোর্টে। আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট সমর্থন তাদেরকে দেন, তাহলে এই সুশাসন ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে। এছাড়াও আপনারা তো চুয়ান্ন বছর ধরে এই দেশের মানুষরাই তো আমাদের উপরে শাসন করেছে, এরা কি সুশাসন দিতে পেরেছে? কি বলেন, সুশাসন দিতে পেরেছে? আপনারা যারা কথিত, এই যে সংখ্যালঘুর কথিত, আমরা ওটাকে বলি না, বিশ্বাসও করি না, এই কথিত সংখ্যালঘু বলে আপনাদের মনে যে হীনমন্যতা সৃষ্টি করে দেওয়া হয়েছে, এটা কি দূর হয়েছে? আপনারা আওয়ামী লীগ নৌকাকে ভোট দিয়েছেন, ধানের শীষকে দিয়েছেন, লাঙ্গলকে দিয়েছেন, চুয়ান্ন বছর ধরে এরাই। ওই জন্য আমি বলি, পাকিস্তান আমলে পশ্চিম পাকিস্তানিরা আমাদের পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করেছে, ঠিক না?
চাকরির ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে আমার দেশ থেকে কাগজের সমস্ত উপাদানগুলো নিয়ে ওইখানে যায় কাগজ বানায়। আমরা ছোট সময় শুনেছি, একেবারেই তখন ফোর ফাইভ ফোর ফাইভ বলতেছি, চার পাঁচ বছর বয়স, কিন্তু এখনো মনে পড়ে যে বলা হতো যে ওরা খায় বলে দুই আনা দিস্তা, আর আমাদের বাংলা পূর্ব পাকিস্তানের লোকেরা খেতে হয় চার আনা দিস্তায়। অথচ এটা বানানো হয়েছে আমাদের দেশের পাট দিয়ে, এটা দিয়ে ওটা দিয়ে। কথা বুঝতে পেরেছেন ভাই? তাহলে এই বৈষম্য দূর করার জন্য, সুশাসন প্রতিষ্ঠার জন্য আমরা উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে কেনা স্বাধীনতা আমরা অর্জন করেছি। আমার মা বোনরা সম্মান দিয়েছে, বিসর্জন দিয়েছে, এবং এই এক সাগর রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি। তখনও আমাদের উপরে ওই জেনারেলরাই শাসন করত, আবার ওই তথাকথিত রাজনৈতিক দলগুলোই শাসন করত। একাত্তরের পরেও ওই জেনারেলরাই শাসন করেছে এবং রাজনৈতিক দলের নেতারাই আমাদেরকে শাসন করেছে। বৈষম্য বৈষম্যর জায়গায় রয়েছে, অবিচার অবিচারের জায়গায় রয়েছে, দুর্নীতি দুর্নীতির জায়গায় রয়েছে। এদেশের মানুষ স্বাধীন হওয়ার পরেও তারা স্বাধীনতার সুফল ভোগ করতে পারে নাই। তাহলে মানুষ, আমাদের উচিত তো আর একবার এই তিন দল দেখলাম, আর অন্যদেরকে দেখলাম, একবার আমরা একবার আমরা একটিবারের জন্য আমরা Bangladesh জামাত ইসলামের আল্লাহর বিধান আর সত্যকের শাসন এই পক্ষে ভোট দিয়ে, এই পক্ষে ম্যান্ডেট দিয়ে, এই পক্ষে সমর্থন করে আমরা তাদেরকে একটু দেখি। কি বলেন, এটা আমরা দাবি করতে পারি না? কি বলেন ভাইরা, সকলেই দাবি করতে পারি না? তাই আসুন, সেই জায়গা থেকেও আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা যদি নিজেরা নিজেদের ভাগ্যের পরিবর্তন না করি তাহলে আল্লাহ ভাগ্যের পরিবর্তন করে দেন না। আল্লাহ বলছে এটা, আমরা আল্লাহ বলছেন কোরআনে যে কোনো জাতি যদি নিজের ভাগ্যের পরিবর্তন নিজেরা না করে, আমি পরিবর্তন করে দেই না। সুতরাং নিজেদের ভাগ্যের পরিবর্তন নিজেদের করতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সবশেষে আমি আপনাদের কাছে বিনীতভাবে এই অনুরোধ করব, আপনারা আমাকে ভোট দেবেন, আমাকে সহযোগিতা করবেন, আমাকে সমর্থন করবেন, আর আপনাদের মাধ্যমে মুসলমান ভাইদের কাছে, তাদের পরিবারের কাছে আমার সালাম পৌঁছাবেন। হিন্দু ভাই এবং বোনেরা, আপনারা আপনাদের পরিবারের কাছে আদাব, নমস্কার এবং আমার শুভেচ্ছা পৌঁছিয়ে আমার জন্য তাদের কাছেও আপনারা ভোট, সৎ লোকের পক্ষে ভোট আপনারা কালেকশন করবেন, আপনারা দিবেন, তাদের কাছে দিতে বলবেন। আমি যেমন বিনীতভাবে আপনাদের কাছে বলছি, আমার হয়ে আপনারা তাদের কাছেও একটু, আপনি স্বামী হিসেবে না, পিতা হিসেবে না, ভাই হিসেবে না, একজন প্রার্থীর পক্ষে আপনি নিজেই যেন প্রার্থী, প্রার্থীর মতো খুব বিনয়ের সাথে ওই মা বোনদের কাছে আপনারাও আমার এই আবেদনটা পৌঁছিয়ে দেবেন।
হতে হতে পারে আপনার কথায় আপনার ওই সকল, যদিও ভোটের ক্ষেত্রে তার যার স্বাধীনতা আছে, আপনার কথায় হয়তো তিনিও আমাকে বা সৎ মানুষকে সহযোগিতা করবেন, ভোট দিবেন। কি বলেন, কথা ঠিকই? আর যদি আমি আলহামদুলিল্লাহ হতে পারি, সর্বপ্রথম আপনাদের সাথে পরামর্শ করেই, আপনাদের সাথে নিয়েই সমাজের এই সব অপকর্মগুলো আমরা দূর করব এবং উন্নয়নের জন্য সরকারের পক্ষ থেকে যা যেই কাজের জন্য যা বরাদ্দ হবে তার কোনো গোপন রাখা হবে না, আপনাদের সামনে প্রকাশ করা হবে। সেখান থেকে একটা পাই পয়সাও সরকারের যেগুলো বাধ্যতামূলক যে বিষয়গুলো আছে সেগুলো ছাড়া, যেমন সরকারের এই এখানে যা হয় সেখানে নাকি আবার ট্যাক্স দিতে হয়, তারপর এইটার উপরে নানা ধরনের কি বসানো আছে, সেগুলো ছাড়া, বাধ্যতামূলক যেগুলো আছে সেগুলো ছাড়া একটি টাকাও এটা তসরুপ হবে না, অন্য জায়গায় সেটা পাচার হবে না। আপনাদেরকে সাথে রেখে, আপনাদেরকে সাক্ষী রেখে, আপনাদের সহযোগিতায় উন্নয়নের কাজগুলো আমরা করব। আমাদের জন্য, আপনাদের জন্য আমার এই মোবাইল মোবাইল বলেন, আমার কাছে দেখা করার জন্য বলেন, এটা উন্মুক্ত থাকবে। মাঝখানে কোনো দালালের প্রয়োজন হবে না, মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী এটার কোনো প্রশ্রয় আমরা দিব না। আমার সঙ্গে দেখা করতে হলে ওই তলে তলে একজন আপনাকে বলবে যে না, ওনার তো ব্যস্ত মানুষ, এটা বলে টলে আনতে হবে, একটু চাটা তো খাইতে হয়, আমাকে চাটা খাওয়ার কিছু পয়সা টয়সা দাও। এই কথা বলে আপনার সাথে আমার সাথে দেখা করার জন্যই শুধু কি আপনার কাছ থেকে একটু চা খাওয়ার কথা বলে নিল। এটা হচ্ছে না এখন, হয় না? সামান্য চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, এই চেয়ারম্যানদের কাছে সহজভাবে যায় না। চতুর্দিকে কারা? চতুর্দিকে চামচারা ঘুরে থাকে, চতুর্দিকে চামচারা ঘিরে রাখে। এরাই হচ্ছে দালাল। এরাই কি দালাল? আপনার নামে মিথ্যা কেস দিবে, ওখানে এসে আপনাকে উস্কাবে, আবার ওই পক্ষকে যা উস্কাবে, উস্কয়ে আপনাদের দুই দলের পক্ষ থেকে চামচারা এসে আপনাদের টাকা খসাবে, আর ওই বসকেও দিবে, ওই গডফাদারকেও দিবে, ওই নেতাকেও দিবে, ওই বড় ভাইকেও দেবে। সুতরাং এগুলো ইনশাল্লাহ বন্ধ হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। যেই কমিটির কথা বলল, এই কমিটির অনেক বড় ভূমিকা আছে একটি সুষ্ঠু নির্বাচনকে যথাযথভাবে এটাকে প্রতিষ্ঠিত করা, ভোট যাতে করে কেউ চুরি করতে না পারে, ভোট যাতে করে কেউ জোর করে কেড়ে নিতে না পারে, এর পাহারাদার আপনাদেরকেই হতে হবে। কি বলেন, কথা ঠিক কিনা? আমরা সকলে রাজি? সুতরাং এই আহ্বান রেখে আপনাদের স্থানীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা আছেন তারা বারবার বা সবসময় আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আপনাদেরকে এক্ষেত্রে যে সকল মোটিভেশন দেওয়া দরকার সেগুলো তারা দেবেন। সুতরাং এবং কেন্দ্র থেকে হোক বা কেন্দ্রের নিচের পর্যায়ে বিভিন্ন জায়গা থেকে হোক, বিশেষ করে ইলেকশনে যাদের ইয়ে আছে, অভিজ্ঞতা আছে, তাদের মাধ্যমে আপনাদের সকল ট্রেনিংয়ের ব্যবস্থা হবে। এই ট্রেনিংয়ের অর্থ কিন্তু আবার কি অস্ত্র শস্ত্র ট্রেনিং না, এই ট্রেনিং হলো কি আপনাকে মোটিভেশনে রাখা, আপনার মনোবল যত শক্ত হয়, আপনার ভূমিকা কি হবে, কিভাবে কোন জিনিসগুলো আপনি প্রোটেক্ট করবেন, কোনভাবে আপনি মোকাবেলা করবেন, এই সকল বিষয়গুলো শেখানো হয়। তো সুতরাং সেটা তারা করবেন। আপনাদের সকলের সহযোগিতা এবং আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি। সকলকে ধন্যবাদ এবং সকলের জন্য শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।